পুড়ছে বাড়িঘর, চলছে ভাঙচুর, পিটিয়ে খুন, অবাধে লুটপাট। গত চব্বিশ ঘন্টায় নৃশংস, নির্মম, অমানবিক ঘটনার ইতিহাসের সাক্ষী থেকেছে বাংলাদেশ। বাংলাদেশের সর্বত্র সব জায়গাতে বিপন্ন সংখ্যালঘু হিন্দুরা। দেশে অরাজকতা চলছে, আর এই ঘটনার আঁচ পড়েছে আমাদের দেশেও। আর সেই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বৃহস্পতিবার কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের অফিসের সামনে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। আর তাদের হাতে লাল প্ল্যাকার্ডে বড় বড় করে লেখা, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর ধর্মীয় স্থানে আঘাত অবিলম্বে বন্ধ হোক। এই বিষয়ে বিক্ষোভকারীরা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের, শুনুন।
বাংলাদেশে কেন তাদের আন্দোলনের নাম করে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে? তাদের রাজনৈতিকভাবে তারা অনেকে সক্রিয় নয়, রাজনৈতিকভাবে তারা কোনো বিষয়ে মন্তব্য করেনি, কিন্তু শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে, মেইন স্ট্রিম মিডিয়া আপনারাই দেখাচ্ছেন, প্রতিদিন কত শত শত হিন্দু বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, প্রত্যক্ষ সেখানে দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে সেখানে বাংলা বাংলাদেশ থেকে হাজার হাজার হিন্দুরা বর্ডারে এসে দাঁড়িয়ে আছে। তাহলে তাদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু হিন্দুরা কেন সেখানে অসুরক্ষিত? সুতরাং হিন্দুদের সুরক্ষার স্বার্থে হিন্দু মা বোনদের যাতে আর একবারও যেন তারা চোখ তুলে তাকানোর সাহস যাতে না হয়, যদি তারা তাকায় ভারতের যত হিন্দু সংগঠন, ভারত সরকার কিন্তু যোগ্য জবাব কিন্তু আগামী দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে।
সমস্ত হিন্দু ভাইদেরকে এক হতে বলবো এবং বাংলাদেশে যেভাবে ছাত্র আন্দোলনের নামে হিন্দু মা বোনেদের উপর অত্যাচার চলছে এবং হিন্দুদের দেবদেবীর উপরে যে ভাঙচুর করছে এবং ঘরবাড়ি যেভাবে ভেঙে দিচ্ছে, এটা আমি বাংলাদেশকে তীব্র ধিক্কার জানাই, বাংলাদেশের সমস্ত মানুষকে ধিক্কার জানাই। এইভাবে প্রতি বছর তারা তাদেরকে তাদের সাথে পোকামাকড়ের মতন ব্যবহার করা হচ্ছে। প্রতি বছর দুর্গাপুজোর সময় বা কোনো একটা অনুষ্ঠানের সময় প্রতি বছর তাদের সাথে তারা রাত্রে ঘুমোতে পারছে না, তারা আতঙ্কে দিন কাটাচ্ছে। এইভাবে তারা তাদের দেশের কিছু মানুষ এটা ভেবে নিয়েছে যে হিন্দুদের উপরে অত্যাচার করে করে তাদেরকে এই দেশ ছাড়া করব, তাদেরকে শেষ করব, মা বোনেদেরকে অত্যাচার করব, তারা ভয়ে ভয়ে এই দেশ ছাড়বে, আমরা একটা অন্য মুসলিম দেশ হিসেবে সেটাকে স্বাধীন করব। কিন্তু যেভাবে অন্যায় আর অত্যাচার চলছে, সেই জন্য আজকে আমরা কলকাতার সমস্ত মানুষ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে জমায়েত হয়েছি এবং এই শিয়ালদা অঞ্চলে আমরা একটা বিশাল বড় র্যালি করলাম, যাতে আমরা এটাই মেসেজ দিতে চাইছি যে ভারত বাংলাদেশের সমস্ত হিন্দু ভাই বোনেদের পাশে আমরা আছি এবং ছিলাম আর ভবিষ্যতে থাকবো। আর আরেকটা মেসেজ বাংলাদেশের মানুষদের কাছে যে এইভাবে যদি অত্যাচার চলতে থাকে তাহলে আমরা অন্যরকম পদক্ষেপ নিতে প্রস্তুত আছি।
দেখুন, প্রথম কথা, হিন্দু হিন্দু ভাই ভাই। যখন বাংলাদেশে সনাতন ভাইদের উপরে অত্যাচার হচ্ছে, তো আমরা কিন্তু ভারতে পশ্চিমবঙ্গে এখন চুরি পড়ে পড়ে থাকবো না। আমরা পশ্চিমবঙ্গে ভারতে আজকে দেখিয়ে দিতে চাই যে আগামী দিন হিন্দুদের উপরে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যদি আক্রমণ করা হয়, তো আমরা এর পাল্টা রিয়াকশন দেব।
আজকে শুধু ট্রেইলার হলো, আগামী দিন পিকচার আবি বাকি है।
bangladesh তোমরা তৈরি থাকো,
তোমাদের যোগ্য জবাব তোমরা পাবে। আর জিহাদিরা তোমরা ভেবো না আমাদের হিন্দু ভাই বোনদের ওপরে এইভাবে নির্মমভাবে অত্যাচার করবে, রাতের অন্ধকারে ধর্ষণ করবে। ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গলের মানুষ তোমাদেরকে ছাড়বে না। তোমরা তৈরি থেকো, তোমাদের জন্য আমরা তৈরি হচ্ছি, তৈরি হয়ে আছি।
আজকে আমাদের।
যে বাংলাদেশের স্বাধীনতা ইন্ডিয়ার জন্য হলো, এই ইন্ডিয়া যে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসছে, আবার কিসের স্বাধীনতা?
bangladesh হায় হায়।
তাহলে কি তাহলে কি পাকিস্তান তাহলে কি পাকিস্তান পাকিস্তানের সাথে পাকিস্তানে গেলেই bangladesh স্বাধীন হবে? তাহলে কি করতে উনিশশো একাত্তরে পাই ইন্ডিয়ার সাহায্য নিয়েছিল? যদি নিজেদের পায়ে ক্ষমতা না থাকে তাহলে ইন্ডিয়ার পায়ে ধরে কেন সেদিন সাহায্য চেয়েছিল? আজকে ইন্ডিয়া যদি
দেখুন, আপনারা বিগত কয়েকদিন ধরে দেখছেন বাংলাদেশের ছাত্র আন্দোলনের পরে সেখানে হিন্দুদের ওপর নির্বিচারে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে। আমরা দেখেছি বাংলাদেশে প্রতিবার যে কবারই স্বাধীনতা ঘোষণা হচ্ছে, ঠিক সেই কবার স্বাধীনতার পরপর সরকার পড়ার পরপরই শুধুমাত্র একটি নির্দিষ্ট ধর্ম তথা হিন্দু ধর্মের ওপরে শুধু আক্রমণ হচ্ছে, আর সেই আক্রমণের প্রতিবাদে আজকে আমাদের এই আন্দোলন।
একেবারেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছবিটা আমি একবার দেখাতে বলবো যে ইতিমধ্যেই হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল তারা বাংলাদেশে যে ডেপুটি হাই কমিশনার আছে তার কাছে গেছেন। তারা আজকে একটি স্মারকলিপি তুলে দেবেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা এখনো পর্যন্ত এই ডেপুটি হাই কমিশনের বাইরে, আমি একবার ছবিটা দেখাতে বলবো যে কলকাতা পুলিশ কিন্তু প্রথম থেকেই একটা ব্যারিকেড দিয়ে দিয়েছিল যাতে তারা যেখানে এই পর্যন্তই তারা আসতে পেরেছিল এবং এরপর যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল তারা কিন্তু ইতিমধ্যে যে ডেপুটি হাই কমিশনারের যে অফিস, সেই অফিসে তারা গিয়েছে এবং তাদের যেটা দাবি যে অবিলম্বে যেভাবে বাংলাদেশে একের পর এক হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে তার প্রতিবাদে তারা তাদের যেটা বক্তব্য যে অবিলম্বে সেটা বন্ধ করতে হবে এবং ইতিমধ্যেই তারা কেন্দ্রীয় সরকারের কাছেও তারা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছেও তারা আবেদন করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এবং আমি আরেকবার ওই ছবিটা দেখাতে বলবো যে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং প্রচুর পরিমাণে কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে একটা বড় জমায়েত এখানে দেখেছি এবং মাঝে মাঝেই পুলিশ পুলিশের সঙ্গে কিন্তু যে গন্ডগোল, সেই গন্ডগোলের ছবি আমরা দেখেছি এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখনো বেশ কিছু জমায়েত এখানে আছে এবং হিন্দু জাগরণের মঞ্চের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল ইতিমধ্যেই ডেপুটি হাই কমিশনারের যে অফিস, সেই অফিসের ইতিমধ্যেই পৌঁছেছে এবং আমরা সরাসরি কথা বলবো যে এই মুহূর্তে মূলত কি দাবিতে আজকে এই আপনাদের কর্মসূচি ছিল।
আমাদের এই দেশের যে পাশের দেশ, সেই বাংলাদেশের স্বাধীনতা, সেই স্বাধীনতার সময় ভারতবর্ষের যে যথেষ্টভাবে ভূমিকা ছিল, আজকে সেই দেশে যখন হিন্দুরা দিনের পর দিন দেখছি অত্যাচার হচ্ছে এবং স্বাধীনতার নামে সেখানে হিন্দুদের গণ হত্যা হচ্ছে, সেখানকার হিন্দুদের সম্পত্তি নষ্ট করা হচ্ছে, মঠ মন্দির ভাঙা হচ্ছে। আজকে আমাদের এই এই দেশের হিন্দুদের দাবি, আমাদের পাশের যে দেশ সেই দেশের হিন্দুদের ওপর যদি অত্যাচার এইভাবে করা হয় তাহলে আমাদের এখানকার হিন্দুদের যেখানে যারা মাইনরিটি রয়েছে তারা খুব ভালোভাবে থাকতে পারবেন না এবং ওখানকার যারা হিন্দু রয়েছেন তাদেরকে তাদেরকে যাতে স্বাধীনভাবে থাকার যে জায়গা সেই জায়গা দেওয়া হয়, সেই দাবি নিয়েই আজকে হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে মাঠে নামা হয়েছিল। এবং এখানে প্রত্যেকটা হিন্দু একসাথে তাদের দাবি একটাই ছিল যে সেই দেশের যারা হিন্দু তারা যেন সেখানে ভালোভাবে থাকতে পারে এবং দিনের পর দিন যাতে তাদের উপর যে অত্যাচার চলছে সেই অত্যাচার যেন অবিলম্বে বন্ধ করা হয়।
পুড়ছে বাড়িঘর, চলছে ভাঙচুর, পিটিয়ে খুন, অবাধে লুটপাট। গত চব্বিশ ঘন্টার নৃশংস, নির্মম, অমানবিক ঘটনায় রীতিমধ্যে সাক্ষী থেকেছে বাংলাদেশ। বাংলাদেশের সব জায়গায় বিপন্ন সংখ্যালঘু হিন্দুরা। দেশে অরাজকতা চলছে, আর এই ঘটনার আঁচ পড়েছে আমাদের দেশেও। আর সেই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বৃহস্পতিবার কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। তাদের হাতে লাল প্ল্যাকার্ডে বড় বড় করে লেখা, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর ধর্মীয় স্থানে আঘাত অবিলম্বে বন্ধ হোক। এই বিষয়ে বিক্ষোভকারীরা তারা তাদের বক্তব্য তুলে ধরেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।